মুসালাই কে মুসা করতেছে বলেন গল্প করতেছি না কোরআন শোনাচ্ছি গল্প করতেছি না হাতি শোনাচ্ছি আল্লাহ রবিন বলেন ফেরাউন মুসালাম কি চতুর্দিক থেকে তিন দিক থেকে ঘেরাও করেছে একদিকে দরিয়া তিন দিকে ফেরাউনের সৈন্যরা ঘটনায় ভাবে সাল্লামের সাথীরা বলছেন হে মুসা আমরা তো পাকড়াও হয়ে গেছি পালাবার কোন পথ নাই মুসি মোসা আল্লাহ সাল্লাম ভয় পাইছিলেন নাকি কারে বলে

এর নাম চতুর দিক থেকে বিপদ ঘনীভূত বেরোবার কোন রাস্তা নাই ওর মধ্য দিয়ে কোন রাস্তা নাই চতুর্দিকে অন্ধকার এরপরে যদি বান্দা আমার উপরে ভয় করে আমাকে ভালোবাসে আমাকে ভয় করে সবর করে অন্ধকারের ভেতর থেকে নিশ্চিদ্র অন্ধকারের ভেতর দিয়ে আলো রশ্মি বের করে মোমেনদের যাওয়ার জন্য রাস্তা করে দেব মুসারাম বললেন ভয় পাই না আল্লাহ আমাদের পথ তৈরি করে দিবেন আল্লাহ রব্বুল আলমিন হজরত মুসালামকে বললেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো মুসালাম আঘাত করলেন রাস্তা দরকার ছিল একটা

জাইনা موسی ও মামাহু اجمعين ثم اقرنا الن اخرين موسی আলাইহিস পার করলাম পিছনে যারা আসতেছিল কারা আসতেছিল ফেরাউন ফেরাউন আসছে তার দলবল নিয়ে আশে রাস্তা দেখে মনে করছে ওর বাজারে তৈরি করে রাস্তা দলবল নিয়ে নামছে দরি আর মাছখানে এলো আল্লাহ পাক অর্ডার করলেন কোড ব্যাস রাস্তা বন্ধ হয়ে গেল রাস্তা কি হয়ে গেল শুরু হয়ে গেল চুপনি পানির ভিতরে চুপনি খাচ্ছে নিচে যায় উপরে ওঠে পানি খাইতে খাইতে প্যাক পোটকা মাছের মতো এরকম মোটা হয়ে গেছে ডুবে ডুবে সব মরছে এখন ফেরাউন একা কেউ নাই ফেরাউন একা ফেরাউন পানির ভিতরে চুপনি খেতে খেতে তোমাদের ভিতর থেকে নাক একটু জাগায় আর বলে বনু ঈশ্বর ই আল্লাহ তুমি ছাড়া কোন ইলা নাই আমি ইমান আনলাম ওই আল্লাহর উপরে বনিস ইমান আনছে যার উপরে কাজী বনি সলদের পার করে দিছো আমারও পার করো আল্লাহ তুমি রক্ষা করো আমি তো মুসলমান আমি তো মুসলমান কলেমা পড়লাম তারপর সুবাও কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল আন এখন অফদা সাহিত্যাত্মাবলু একুন্তামিনার মুফসিদি এখনই মানান্ত সব আরে পূর্বে আমার দিন চারা জমিনে প্রতিষ্ঠিত করতে চেয়ে তাদেরকে চেন দিয়েছো শুরুম করে চত্বচার করেছ আজ তোমাকে ছাড়ব না তোমাকে শুধু মারবই না আলিয়া ও মানুষ যে আলিয়ৌ না জি কাবে আমি তোরে শুধু মারবই না কে বলতেছেন জোরে বলেন কে বলতেছেন আমি তোরে শুধু মারবই না আলিয়না জি কাবে বাঁধানিক আমি তোর শরীরটারে বাছায় দেব। তোর শরীর পানিতে পচবে না পোকায় খাবে না মাটিতে পচাবে না তরে আমি সুক্তি বানায় রাখবো হে পর্যন্ত দুনিয়া যত ফেরাউনার ফেরাউনের বাচ্চা আসে তরে দেখে যেন তারা ইজাহাশ শরণ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের करीমের মধ্যে পরিষ্কার করে মানুষদেরকে বুঝায় দিয়েছেন আল্লাহর উপর ঈমান আনলে পরে তার हिम्मत বেড়ে যায় মনের বল বেড়ে যায় সুবহানাল্লাহ হযরত রাসূলের کریم সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের বেঈমানেরা চতুর্দিক থেকে বাড়ি ঘেরাও করে রেখেছে পালাবার কোনো পথ নাই ঘুমেছিলেন তিনি জেব্রায় এসে বলেন ইয়ার সুর আল্লাহ গুমের থেকে জাগুন আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আপনাকে হিজরত করার জন্য মদিনা আল্লাহর অর্ডার করেছেন বাড়ির চতুর্দিকে কা ফেরের তরবারি নিয়ে দাঁড়ানো নবিজী গুমের থেকে জিগিব হাজরাদা আলি কে ডেকে বলেন আলীএব আমার বিছানায় আমার চাদর বুড়ি দিয়া ঘুমায় থাকুক আল্লাহ আমাকে অর্ডার করেছেন আমি মদিনায় চললাম হজরত আলী হজরের দিকে তাকায় বলেনি ইয়া রাসূল আল্লাহ আপনার বিছানায় আপনার চাদর মুড়ি দিয়ে আমি ঘুমায় থাকব সকাল বেলায় কাফের বেঈমানেরা এই ঘরের মধ্যে প্রবেশ করে আপনার কম্বলের নিচে আমারে দেখে তারা মোহাম্মদ মনে করে আমারেই তারা কেটে কেটে টুকরা টুকরা করে দেবে কোন আপত্তি নাই কোনো ভয় নাই কোনো চিন্তা নাই কোনো দুঃখ নাই বরং আমার মনের মধ্যে এটাই তৃপ্তি হবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহ নবী দুনিয়ায় বেঁচে থাকে নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে দেখেন কাফের বেয়ে মানেরা দাঁড়ানো শত শত কাফের হাতে তরবারি হুজরাম এক মুষ্টি বালু হাতে নিলেন এক মুঠো বালু হাতে নিয়ে ফু দিয়া বালুগুলো ছেড়ে দিলেন ঘরের চতুর্দিকে যত কাফের ছিল সবগুলির চোখের মধ্যে বালি ঢুকে গেছে চোখের মধ্যে যদি বালি ঢোকে তাহলে কি মজা লাগে না দুই হাত দিয়া সমানে শুরু করছে কাফেরা দুই চোখ আঙ্গুল দিয়া ঘষাগি করছে এই ফাঁক দিয়া নবীজি বেরিয়ে গেলেন একটা কাফেরও দেখে নাই নবী কোথায় গেলে সময় নবীজীকে শোনায় দিনে ন রমায়িতা ইদ রমায়িতা বডাকিন নবী আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করছিলেন আপনি তো শুধু ধুলা তুলে ধরে এমনি ছাড়ছেন ঘরের চতুর্দিকে সমস্ত কাফেরদের চোখে বালি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার কুতরৎ গ্রহণ করেছিল নবীজি হাজরাত আবু ওকেলে বাড়িতে এলেন দরজায় দাঁড়ায় নক করেছেন ভেতর থেকে আওয়ज এলো হুজুর বললেন আবু বকার হযরত আবু বকর থেকে দরজার মধ্য থেকে ঘরের মধ্য থেকে জবাব দিলেন লাব্বাইক প্রশ্ন করলেন আবু বকর গভীর রাতে জিবরাইল আমারে ঘুম থেকে জাগাইলো তোমারে জাগাইলো কে এক ডাকে উঠলা কেন হযরত আবু বকর আর সুল রাসূলুল্লাহ আপনি আমার নিয়ে হিজরত করবেন বলেছিলেন আমি চিন্তা করেছি না জানি কত রাত্রে নবীজি আসেন আর আমার দরজায় দাঁড়ায়া নবীজি আমারে ডাকবেন আমি থাকবো শুইয়া বেয়াদুবি হয়ে যাবে এই জন্য বিছানায় না ঘুমায়া আপনার পবিত্র জবানের ডাক শোনার জন্য এত রাত ধরে এই দরজার সঙ্গে দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাইতেছিলাম নবীজি হাজরাত আবু বকির রাজি আল্লাহ সঙ্গে করে নিয়া মদিনার পথ পরিহার করে মেসফালার মধ্যে দিয়া যারা হজে গেছেন দেখে আসছেন মেসফালা জাবালে কেদোয়া মেসফালার উপর দিয়া জাবালে কেদোয়ার উপর দিয়া আরো একটা পাহাড় পাড়ি দিয়া জাবালে সুরে চড়ে গেলেন সন্ধ্যা হয়ে গেল ফজর হয়ে কি বলেন ফজরে রক্ত হয়ে গেল হাজরা চাবু বলেন আল্লাহ পালাবার উপায় নাই

সমস্ত মমিনের ইমান যদি এক পাল্লায় রাখা হয় আর এক আবু অকার ইমানটা যদি আর এক পাল্লায় রাখা হয় তোমরা দেখতে পাবে তাম পৃথিবীর মমিনের ইমানের তুলনায় এক আবু বকারের ইমানের পাল্লাটা ভারী হয়ে গেছে হাজরা আবু অকার গোয়া সাফ করে হুজুরকে ডাকলেন হুজুর ভিতরে ঢুকলেন বলেন আবু বকর সারা রাতের একটা বিরাট অংশ হাঁটছি পাহাড় বেয়েছি কষ্ট হয়েছে তুমি একটু তোমার উরুর উপরে মাথা রেখে আমি একটু ঘুমাই যাই হজুর ঘুমায় গুহার গায়ে এই বড় বড় সাপ পারে বিচ্ছু বেরোতে পারে পাহাড়ে কি বেরোয় তিনি তিনি জামা ছিঁড়ে চাদর ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলি বন্ধ করতে লাগলেন একটা কয়েকটা গর্ত বন্ধ করা গেল না কাপড় শেষ এবার তিনি নিজের পা দিয়া গর্ত বন্ধ করে বসে আছেন বিশ্বার এক সাপ বহু চেষ্টা করেছে বেরোবার কোন পথ না পেয়ে সিদ্র পথে বেরিয়ে এসে হাজরা তাবু বকারে পায়ের উপরে দংশন করেছে হাজরা তাবু বকার বিষের যন্ত্রণায় চোখ দিয়ে পানি পড়ছে চোখের পানি দেখে রসুল্লাহ ঘুম ভেঙে গেল ঘুম ভেঙে হুজুর দেখেন হাজরা তাবু বকারের চোখে পানি হাজরাত রাসূল জিজ্ঞেস করেন আবু বকার কান্দ কেন বাড়ির কথা মনে পড়লো নাকি বউ বাচ্চার কথা মনে পড়লো নাকি কাঁদ কেন হাজরাত আবু বকের বলেন যেই দিন কালেমা পরিমান এনেছি সেদিন থেকে আমার জীবন আমার স্ত্রী পুত্র পরিজনের চাইতে আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি হুজুর বলেন কান্দ কেন হাজরা তাওয়াকার সাবের দংশনের কথা বললেন যন্ত্রণায় কান্দতেছি হুজুর মুখ থেকে একটুখানি ফুতু মুবারক বার করে দংশিত জায়গায় লাগাই দিলেন যন্ত্রণা বন্ধ হয়ে গেল হাজরত রসুল বলেন আবু বকর যখনই দংশন করেছিল আমার উঠাও নাই কেন তোমারটা তো কষ্ট করা লাগতো না হাজরত আবু বকর বলেন ইয়া রসুল আল্লাহ সবের বিশ্বের দংশনের যন্ত্রণায় কষ্ট করেছি আমার করিজাটা যদি জ্বলে পুড়ে জর্জরিত হয়ে যেত রসুল্লাহ আরাম ফরমাচ্ছিলেন আমি সেই আরামে বিঘ্ন ঘটাতে পারতাম না ইত্যাবসারে কাফির বিহি মেনেরা খুঁজতে বোহারি শরীফের হাদিসে এসেছে ওই গুহার কাছে এসে গেছে এখন কেউ বলে আস একজন বলে এরই মধ্যে আছে আরেকজন বলে নাই একজন বলে যদি থাকতো তাহলে উপরে মাকড়াসার চাল কেমনে কবুতরে ডিম পাইয়া সেখানে বসে আছে কেমনে একজন বলে আছে আরেকজন বলে নাই হাজরা তাবু আকার বলেন হুজুর ভয় পেয়ে গেছি আমরা তো ধরা পড়ে যাব হাজরা তাবু আকার রীতিমতো ভয়তে কেঁদে ফেলে দিলেন আল্লাহর নবী হাজরা তাবু আকার কে বিরাট বিপদের মধ্যে এমন গুহা বসলে পরে মাথা দেখা যায় শুয়ে হাঁটু উঁচু করলে হাঁটু দেখা যায় স্বল্প পরিসর অগভীর ছোট্ট গুহা আমরা ধরা পড়ে গেছি উপায় নাই আল্লাহর নবী হাজা তাবকারকে কি বলে সান্ত্বনা দিয়েছিলেন কোরআন শরীফ আল্লাহ পাক তা উঠায় দিয়েছেন এ জহু মাফির হর ইয ইয়া কুনু নিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহু মা'আনা ও আমার সাথে ভয় পেও না আমরা মাইনোরিটি নই আমরাই মেজরটি কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে আছেন